আজ আপনাদের নিয়ে চলেছি তিরুপতী মন্দির, তাও আবার আমাদের মধ্য কলকাতায় অবস্থিত। এই মন্দিরটির শিল্পকলা এত সুন্দর, চোখ মুগ্ধ করে। সম্পূর্ণ মন্দিরটি মার্বেল পাথর দিয়ে তৈরি। আর সমস্ত খুঁটিনাটি কখন বন্ধ হয় কখন খোলে সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা সঙ্গে থাকুন। আজ হচ্ছে 21শে জুলাই, রোববার, 2024। তো আজ এই মেট্রো স্টেশন থেকে আমাদের গল্প শুরু। আজ যাচ্ছি তিরুপতী মন্দির দেখতে। তো সবাই চলুন তিরুপতী মন্দির। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
তিরুপতী মন্দির।
তো আমরা এখন যাব তিরুপতি মন্দির। তো কলকাতার বুকে এক টুকরো দক্ষিণ ভারত, তো সেইটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আজকের গল্প তাহলে শুরু করা যাক। তো আমরা চলে এসেছি গিরিশ পার্ক। তো এই গিরিশ পার্ক থেকে ওপরে উঠবো, উঠে তারপরে ওখান থেকে 700 মিটার, মানে ওই 5 মিনিটের মতো সময় লাগবে। তো আমরা চলো আগে যাওয়া যাক। এই হচ্ছে গিরিশ পার্ক, আর সামনের দিকে একটু এগিয়ে গেলেই চার মাথার মোড়, আমরা যাব ডান দিকে। গিরিশ পার্ক থেকে আমরা 5 মিনিট হাঁটা পথে এসে আমরা চলে এসেছি তিরুপতী মন্দির। তো অ্যাকচুয়ালি এই মন্দিরটা হচ্ছে বৈকুণ্ঠ মন্দির। তো আমরা চলে এসেছি, এখন ঢুকবো, এখনও পর্যন্ত গেট খুলিনি। তো আমরা সামনে গিয়ে আমার ভেতরে ঢুকবো এবং কি সমস্ত কিছু আমরা তোমাদেরকে দেখাচ্ছি। মন্দিরে ঢুকেই ডান দিকে হচ্ছে জুতো রাখার জায়গা। তো আমরা জুতো রাখলাম, এখানে জুতো রাখতে আমাদের কাছ থেকে নিল 10 টাকা। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব। ভারতের মধ্য কলকাতায় জোড়াসাঁকোতে অবস্থিত একটি দক্ষিণ ভারতের হিন্দু মন্দির।
বৈকুণ্ঠ একটি স্বতন্ত্র দক্ষিণ ভারতের স্থাপত্যের জন্য পরিচিত। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে 1960 সালে। মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন দুপাশে, এক পাশে হচ্ছে শ্রীদেবী এবং অন্য পাশে হচ্ছে বুদ্ধদেবী এবং ভগবান বৈকুণ্ঠ পাথরের মূর্তি রয়েছে মধ্যখানে। মন্দিরটি সাদা মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। এর হস্তশিল্প দেখার মতন, সকলের নজর কাড়বে এই হস্তশিল্পর নিদর্শন। সামনে এই যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন, এটি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এই মন্দিরটি দু টাইম খোলা থাকে, সকালবেলা 5টা থেকে 11টা আর বিকেলে 4টে থেকে 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। অ্যাকচুয়ালি এই মন্দিরটির নাম হচ্ছে বৈকুণ্ঠ মন্দির। তো বৈকুণ্ঠ মন্দিরের ভেতরে এই হচ্ছে সম্পূর্ণ একদম মার্বেল পাথরের তৈরি এই মন্দিরটি এবং এত সুন্দর হাতের কাজ, মন্দিরে মার্বেল পাথরগুলোকে কেটে কেটে এত সুন্দরভাবে হাতের কাজ করেছে যে অতুলনীয়, অপূর্ব লাগছে দেখতে। আর এই দণ্ডায়মান যে মূর্তি এটা দেখতে পাচ্ছেন, এটা পুরো হচ্ছে সোনার। তো মন্দিরে ঢুকতেই সামনেই পড়বে এরকম হাতি। তো চারখানা হাতি এখানে আছে রাখা, এই একটা আর এপারে হচ্ছে তিনটে, চারখানা হাতি। অপরূপ অপরূপ সুন্দর। এই মন্দিরে সবাইকে একবার না একবার হলেও আসতে হবে।
মানে কি কি অনুষ্ঠান হয়? ভগবত পাঠ হয়।
ইয়ে হয়, 5 দিন 6 দিন
মানে মন্দিরে কোনো অনুষ্ঠান হলে এইখানে এই চত্বরে হয়, তাই তো? আচ্ছা,
ঝোলন হবে এখানে,
ঝুলন হয় এখানে। বড় সবথেকে পুজো কি হয়, মানে অনুষ্ঠানটা হয় কোন দিনে সবথেকে বড়?
এই তো ঝোলন হবে,
ঝুলনটাই সবথেকে বড় হবে, তাই তো? তো মন্দিরের ভেতরে ঢুকতেই আপনি বাঁদিকে নজর পড়বে বিশাল বড় একটা হল ঘর। এই হচ্ছে বিশাল বড় একটা হল ঘর। তো মন্দিরের যাবতীয় কাজকর্ম এই হল ঘরেই হয়। তো এখানে সব জানতে পারলাম যে সবথেকে বড় পুজো মানে পুজো হয় হচ্ছে ঝুলন পুজো। ঝুলনটা হচ্ছে এখানে সবথেকে বড় করে হয়। আমার পেছনে দেখুন। তো এই মন্দির চত্বরে আসলে আপনার মন ভরে যাবে। এত সুন্দর মার্বেল পাথর দিয়ে, এত সুন্দর সাদা পাথর দিয়ে এত সুন্দরভাবে তৈরি করা, যে মানে অপরূপ হাতের কাজ। প্রত্যেকটা পিলারের মধ্যে আপনি দেখুন, এই যে পুরো কলকা করা আছে, কত সুন্দর কলকা করা। তো এই মন্দিরে একটা জিনিস, একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই মন্দিরে ঢুকতে গেলে ছেলেদের হচ্ছে ধুতি পরতে হবে আর মহিলাদের হচ্ছে শাড়ি। তো অলরেডি ও শাড়ি পরে এসেছিলো বলে ও ভেতরে ঢুকেছে। মন্দিরের ভেতরে কেমন জিনিস দেখলে, কেমন সিনারি কেমন দেখলে, কারুকার্য,
মন্দিরের ভেতরে কারুকার্য অসাধারণ, আর ঠাকুরও খুব সুন্দর। আপনারা আসুন, দেখুন। আর দুই সাইডে দুটো হাতের কাজ মানে খুব নিখুঁতভাবে, না দেখলে বলে প্রকাশ করা যাবে না।
মানে হাতের কাজ কেমন? তো তোমার হচ্ছে সৌভাগ্য ভালো যে তুমি শাড়িটা পরে এসেছিলে, তো এই জন্য ও ভেতরে ঢুকতে পারলো। তো আমি তো প্যান্ট পরে এসেছি, তাই জন্য আমাকে ঢুকতে দিল না। তো এখানে মন্দিরের ভেতরে ঢুকতে গেলে অবশ্যই ধুতি, সঙ্গে একটা ধুতি নিয়ে আসবেন, আর মহিলারা শাড়ি পরে আসবেন, তবেই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন, মন্দিরের ভেতরের দৃশ্যটা দেখতে পারবেন। যেহেতু আমি প্যান্ট পরে এসেছি, এই জন্য আমি মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না।
এখানে আসলে আপনাদের নজরে পড়বে মন্দির চূড়োতে অসংখ্য মূর্তি, যেগুলো কিনা রামায়ণের দৃশ্যগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগলো। তো আমরা নানান জায়গায় ঘুরে বেড়াই এবং কি সেই সব ভিডিও আমি এই চ্যানেলে পোস্ট করি। তো যদি ভিডিওগুলো ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট কোনো পর্বে, নেক্সট কোনো দিন। টাটা।